সোমবার দুপুরে বালুরঘাট বিএড কলেজে প্রকাশিত হল অধ্যাপক হিমাংশু কুমার সরকারের লেখা আত্রাই নদীর ইতিকথা গ্রন্থটি। বইটির আনুষ্ঠানিক উদ্বোধন করেন দক্ষিণ দিনাজপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রণব কুমার ঘোষ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলেজের সভাপতি নবকুমার দাস সহ এলাকার বিশিষ্টজনেরা। গ্রন্থটিতে আত্রাই নদীর প্রাচীন ইতিহাস, নদীর উৎপত্তি থেকে শুরু করে গুপ্ত পাল যুগে তার ভূমিকা নিয়ে বিশদ আলোচনা করা হয়েছে। শুধু প্রাচীন ইতিহাস নয়, ভারতের স্বাধীনতা সংগ্রামেও এই নদীর ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ ছিল সে দিকটিও তুলে ধরেছেন লেখক। ইতিহাস প্রেমীদের কাছে বইটি একটি মূল্যবান সংযোজন হবে বলে মনে করছেন অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্টজনেরা। এ বিষয়ে বালুরঘাট বিএড কলেজের কর্ণধার নবকুমার দাস জানান।
আরও ব্যক্তিত্ব যারা ইতিহাস নিয়ে প্রতিনিয়ত গবেষণা করছে। মঞ্চের সামনে উপস্থিত আছেন গুণীজন, ছাত্রছাত্রী এবং সম্মানীয় অতিথিবৃন্দ। আজকের যে বিষয়, বিষয়টি হচ্ছে আমাদের পৌরাণিক নদী আত্রি। আত্রি আমার মা। আত্রিকে স্মরণ করেই অনেক ইতিহাস, অনেক স্বাধীনতা সংগ্রামীর রক্তক্ষয়ী সংগ্রাম অনুষ্ঠিত হয়েছে। আপনারা অবগত আছেন, পরশুরাম মাতৃ বধ করেছিলেন পিতৃ আদেশে। সেই ত্রিস্রোতা আত্রেয়ী, করতোয়া এবং পুনর্ভবা, এই নদীগুলোর পরবর্তীতে গতি পরিবর্তন হয়েছে। ত্রিস্রোতা ক্রমে ক্রমে দুই স্রোত হয়েছে, তার সঙ্গে যুক্ত হয়েছে পুনর্ভবা। তিস্তা সরে গেছে, আত্রেয়ী আর পুনর্ভবা যথাক্রমে আমাদের এই দিনাজপুর, অবিভক্ত দিনাজপুর জেলার সার্বিক উন্নয়নে এবং স্বাধীনতা সংগ্রামে এবং এলাকার সার্বিক জনজীবনে মানুষের প্রতিষ্ঠিত করবার জন্যে এই আত্রেয়ী নদীর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.